আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকম ভুল করব না। আর দর্শকদের বিষয়ে আমি কিছু বলবো, আপনারা অনেকেই আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টস করছেন যে আমি ভাইরাল হতে আসছি, আমি খারাপ মেয়ে, সেই। আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই, আর ওর মতো খারাপ মানুষের সাথে তো আমার আরও ইচ্ছা নেই ভাইরাল হওয়ার। ও আমাকে জোর করে করে ভিডিও বানাইতো এবং ভিডিও না করলে আমাকে টর্চার করতো। আর আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা ছিল না, ওই আমাকে ভাইরাল করছে। আপনারা আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না, আর যদি আমি উল্টাপাল্টা কিছু বলে থাকি সবাই আমাকে মাফ করে দিবেন।
বার্তা রয়েছে। তো যখনই কথা বলতাম তখন সাকিবের মুখটা কালো হয়ে যেত, কারণ কি ছিল?
হ্যাঁ, কারণ সাকিব চাইতো বাবা মার নামে বদনাম করি, ও এটাই চাইতো।
এটাই চাইতো।
হ্যাঁ, এটাই চাইতো। বাবা মার কাছে আমাকে কালার, মানে সবার কাছেও আমাকে খারাপ বানাইছে কোনো কারণ ছাড়া। আমি ওর কোনো ক্ষতি করিনি তাও ও। হ্যাঁ, আমার আম্মু আমাকে নিয়ে যাওয়ার পর ওকে 4 মাস জেল খাটাইছিল, এই জন্যই ও আমার সাথে এরকম করছে।
আচ্ছা, তোমাদের ফার্স্ট পরিচয়টা কিভাবে হয়েছিল একটু যদি বলতা?
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল।
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল।
জি,
ভালোবাসার অফারটা কে দিয়েছিল?
সাকিব দিছে, বলে তুমি অনেক শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে, আমার এরকম মেয়ে অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তখন বলছি যে দেখেন আপনি তো বিবাহিত আর আপনার বউ হচ্ছে একটা জল্লাদ, আমি আপনাকে কিভাবে বিয়ে করব? বলে কি আমি ওর থেকে বাঁচার জন্য তোমাকে বিয়ে করতে চাই, আর ও হচ্ছে আমাকে ফাঁসায় বিয়ে করছে। ওর তো দেখছো তোমার মতো একটা মেয়ে আছে, ছেলে আছে, তোমার বয়সী ছেলে মেয়ে আছে, ওর সাথে কি আমার যায়? এগুলো বলেও আমাকে এরকম করছে।
আচ্ছা, ইকরা, তুমি সাকিবের কাছে যে কদিন ছিলা, মা কথা মনে পড়তো বা তোমার এই যে ছোট্ট বোন সবসময়
অনেক মনে পড়তো। আমি তো চাইতাম ওখান থেকে কিভাবে বের হবো, একটা পর্যায়ে বিরক্ত হয়ে আমি পালিয়ে চলে আসি, তারপরও আমাকে ধরে নিয়ে যায় বাসায়।
তোমার ছোট বোনের কথা মনে পড়লে তুমি কি করতা? মা কথা
আমি কান্না করতাম, আর তখন ও আমার সাথে আরো খারাপ ব্যবহার করতো।
কান্না করতা?
হ্যাঁ, আমি কান্না করতাম, কান্না করতে দিত না, মানে মা বাবার কথাইও শুনতে পারতো না, বললে আমাকে মানে মারার চেষ্টা করতো।
মানে তোমাকে কান্না করতে দিত না?
ও হচ্ছে নিজের মাথা নিজে ফাটাইতে গেছে অনেকবার দেওয়ালের সাথে, আমাকে এভাবেও ব্ল্যাকমেল করতো।
আচ্ছা, তোমার ছোট বোন তোমার সাথে কথা বলেছে ওখানে যাওয়ার পরে?
হ্যাঁ, ভিডিও কলে কথা হইতো।
যখন ছোটবেলায় বোনকে ভিডিও কলে কথা বলতে দেখতা বা কথা বলতা, তখন সাকিব কি সাথে থাকতো?
হ্যাঁ, সাথেই থাকতো, যেন আমি বাবা মাকে কিছু না বলতে পারি যে আমাকে ব্ল্যাকমেল করতেছে। ও ইভেন আমার ফোনটাও ওর কাছে নিয়ে রাখতো, প্রয়োজন হইলে আমাকে দিত।
আচ্ছা, তো এই যে এত কিছু করার মূল কারণ কি ছিল? মানে তোমাকে দিয়ে সে বিজনেস করবে?
প্রতিশোধ নিছে ওই যে আমার আম্মু জেল খাটাইছে এর, আর হচ্ছে ও ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, মানে আমাকে খারাপভাবে ভাইরাল করার জন্য এগুলো করছে।
আচ্ছা, আরেকটি কথা আমরা তুমি একদম বলবা যে সাকিব বরাবর বলেছে সে বাবা হতে পারবে, সে বাবা হতে পারবে।
আমাকেও এগুলো বলছে। এখন আমি জানি না ও কি বাবা হতে পারবে কিনা, আমার মনে হয় না যে পারবে।
তুমি তো ছিলা তার সঙ্গে, বাবা হতে পারবে?
হ্যাঁ, না, আমার মনে হয় না পারবে না।
মনে হয় না বাবা হতে পারবে। আমরা এর আগেও একটি ভিডিও দেখেছি এক ভদ্রলোকের, তিনি বলেছে তিনি লুঙ্গি উল্টি।